শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে যদি এরকম রেসিপি থাকে তাহলে 2 প্লেট ভাত এমনিতেই শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আপনাদের দোয়া অনুপ্রেরণায় আমিও খুব ভালো আছি। তাই আজকে চলে আসলাম আবার একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি ফুলকপি আলু দিয়ে মুরগির মাংস রান্না। তাহলে চলুন আমার কিচেনে কিভাবে আমি ফুলকপি আলু দিয়ে মুরগির মাংস রান্না করলাম তার রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি একটি ফুলকপি নিয়েছি। এবার এই ফুলকপির পেছন থেকে একটি নাইফের হেল্প নিয়ে ডাটাগুলো কেটে বাদ দিয়ে দিলাম। এখানে আমি সম্পূর্ণ ফুলকপিটাকে নিব না, ফুলকপিটাকে অর্ধেক করে কেটে পিসেস করে নিয়েছি। 300 গ্রাম পরিমাণ মুরগির মাংস নিয়েছি। রান্নার জন্য বড় সাইজের টমেটো কিউব করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, কাঁচামরিচ ফালি করে নিয়েছি এবং ধনিয়া পাতা কুচি করে কেটে নিয়েছি। একটি বড় সাইজের আলু কেটে ধুয়ে রেখেছি। রান্নায় চলে যাব, তার জন্য একটি কড়াই চুলায় বসিয়ে দিলাম। 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিলাম। তেল গরম হতে হতে মুরগির মাংসটাকে মাখিয়ে নিব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ মরিচ গুঁড়া দিলাম এবং সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিলাম। হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। আজকে আর আমি ম্যারিনেট করে রাখছি না, সঙ্গে সঙ্গে তেলের মধ্যে ভেজে নিব। তেল গরম হয়ে উঠেছে, এবার মাংসগুলো তেলের মধ্যে ঢেলে দিলাম। মাংসগুলোকে তেলের মধ্যে ব্রাউন কালার করে ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, উল্টে দিচ্ছি আর এক পাশ ভাজার জন্য। মাংসগুলো অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে, এবার একটি প্লেটে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আলুগুলো ঢেলে দিলাম। আলুগুলোকেও ব্রাউন কালার করে ভেজে নিব। আলুগুলোর কালার চলে এসেছে, এবার একটি প্লেটে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে ফুলকপি পিসেসগুলো ভেজে নিব, তার জন্য একটা একটা করে ফুলকপির পিস দিয়ে দিলাম। ফুলকপিগুলোকেও ব্রাউন কালার করে ভেজে নিলাম, এবার একটি প্লেটে তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। একটি শুকনো মরিচ এবং একটি তেজপাতা দুই ভাগ করে ভেঙে তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলোকে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ কুচিগুলো হাফ ভাজা হয়েছে, এ পর্যায়ে কিউব করে কাটা টমেটোগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে কিছুক্ষণ টমেটোগুলোকে ভেজে নিব। টমেটোগুলো পেঁয়াজ কুচির সঙ্গে খুব ভালো ভাজা হয়ে গিয়েছে, টমেটোর কাঁচা গন্ধ চলে গিয়েছে। এই পর্যায়ে বাটা মশলাগুলো অ্যাড করে দিব। 1 চামচ দিয়ে দিলাম জিরা বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিলাম।
হাফ কাপ গরম পানি অ্যাড করে দিলাম। এবার নেড়ে চেড়ে মিক্সড করে দিলাম। এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিব। 1 চামচ হলুদ গুঁড়া দিলাম, 1 চামচ শুকনো মরিচের গুঁড়া দিলাম, 1 চামচ মাংস মশলা দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। আবার নেড়ে চেড়ে মিক্সড করে দিলাম। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেল উপরে উঠে এসেছে। খুন্তির মাথা দিয়ে টমেটোগুলোকে একটু ভেঙে ভেঙে গলিয়ে দিচ্ছি। এখন ভেজে রাখা ফুলকপি, আলু এবং মাংস একসঙ্গে মশলার মধ্যে ঢেলে দিলাম। নেড়ে চেড়ে উল্টে পাল্টে মশলার সঙ্গে মিশিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে আবার নেড়েচেড়ে উল্টে পাল্টে দিব। দেখুন আলু এবং ফুলকপির গা ছেড়ে পানি বেরিয়েছে, আমি কিন্তু পানি দেইনি। পানি ছাড়াই তরকারিটাকে কষিয়ে নিব, এতে টেস্ট বেশি হবে। আর এই পানি দিয়ে 70% আলু এবং ফুলকপি বয়েল হয়ে যাবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এর মাঝে গোটা মশলা ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে গুঁড়া করে নিব। আবার ঢাকনা খুলে তরকারিটাকে নেড়েচেড়ে উল্টে পাল্টে দিব। দেখুন তরকারিটা কষানো হয়ে গিয়েছে, তেল উপরে উঠে এসেছে। তাহলে বুঝতে হবে যে তরকারিটা কষানো হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ ভেজে নিব, তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার ঢাকনা খুললাম, নেড়েচেড়ে উল্টে পাল্টে দিলাম। এ পর্যায়ে খুন্তিটা ধুয়ে 3 কাপ গরম পানি অ্যাড করে দিলাম। ঝোলটা আপনার পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি একেবারে পাতলাও করব না, আবার একেবারে গাঢ়ও হবে না, স্বাভাবিক টাইপের থাকবে। ঠান্ডা হলে সেটাই আবার গাঢ় হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বাই the way, আমি রুথি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা already like comment share subscribe follow দিয়েছেন তাদেরকে ম্যানি ম্যানি thanks. আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি যিনি ফার্স্ট ভিজিট করেছেন তাকেও ম্যানি ম্যানি thanks. আমার অন্যান্য রান্না দেখতে চাইলে প্লেলিস্টে ক্লিক করবেন, আমার সব রান্না দেখতে পেয়ে যাবেন। যেসব নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ম্যানি ম্যানি thanks. রান্নাটা প্রায় হয়ে এসেছে। ভাজা মশলাগুলো গুঁড়া করে এনেছি, সেগুলো তরকারির উপর দিয়ে ছড়িয়ে দিলাম। নেড়ে চেড়ে মিক্সড করে দিলাম। নামানোর আগে ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, তাহলে ধনিয়া পাতার ফ্লেভারটা পুরো তরকারিতে ছড়িয়ে যাবে। 2 মিনিট পর ফিরে আসলাম। তরকারিটা আমার অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এই ঝোলটাই ঠান্ডা হয়ে গেলে গাঢ় হয়ে যাবে, কারণ তরকারিতে আলু আছে আর আলু ঝোল টেনে নিবে। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। ফুলকপি দিয়ে এই মুরগির মাংস রেসিপিটা খেতে অসাধারণ লাগে।
যারা এখনও খাননি তারা অবশ্যই আমার রেসিপি ফলো করে ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে। বাজারে এখন ফুলকপি অ্যাভেলেবেল, শীত শেষ হওয়ার আগে অবশ্যই একবার ট্রাই করবেন, নয়তো এ স্বাদের মিস করবেন। ফুলকপি দিয়ে গরুর মাংস, খাসির মাংস, যে কোনো মাংসই রান্না করলে অসাধারণ লাগে। আজকের রেসিপিটি কেমন লাগলো লাইক দিয়ে কমেন্টে অবশ্যই জানাবেন। রেডি হয়ে গেল অসাধারণ স্বাদের ফুলকপি আলু দিয়ে মুরগির মাংসের রেসিপি। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।